আপনি কি এই ধরনের সোফাগুলো নিতে গিয়ে হিমশিম খাচ্ছেন? ভ্যাল ছিঁড়ে যাওয়া অথবা দু এক বছর ইউজ করার পর ফোম ঢুকে যাওয়ার মতন সমস্যার সম্মুখীন হতে হবে তা নিয়ে চিন্তিত? আসসালামু আলাইকুম, আমি ওডেন মার্ট থেকে জামশেদ বলছি। আশা করি সবাই ভালো আছেন। অধিকাংশ ক্রেতার একটাই অভিযোগ, লোকাল মার্কেট থেকে সোফা কেনার পর দু এক বছর ইউজ করার পর ভ্যাল ছিঁড়ে ভিতর দিকে ঢুকে যাওয়া অথবা ফোম বসে যাওয়া দু এক বছর ইউজ করার পর। তাই ওডেন মার্ট এ সমস্যার সমাধান করেছে। যেমন আমরা দিয়েছি বেল্টের পরিবর্তে গর্জন কাঠের বাটাম, যে সোফায় সারাদিন আপনি নাচানাচি করলেও ছিঁড়ে ভিতর দিকে ঢুকবে না, কারণ বেল্ট আর বাটাম অনেক পার্থক্য। সাথে দিয়েছি আমরা টু এইট্টি ফোম, যার ডেন্সিটি টু এইট্টি। এটা রাবার ফোম বলে পরিচিত, অনেকে রাবার ফোম বললে চিনে। আপনি যদি সোফাটার প্রাইস আরও কমাতে চান তাহলে ওয়ান এইটি ফোম দিলে এটার প্রাইস কমে যাবে। সোফার দামটা ডিপেন্ড করে সোফার ফোম আর ফ্যাব্রিকের উপর। আমরা দিয়েছি সুইট লেদার ফ্যাব্রিক। আমরা বাহিরের যে বক্সটা দিয়েছি সেটা হচ্ছে এমডিএফ। এমডিএফ এর অর্থ হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড। কোনো প্রকার উডটেক্স মিক্স করি নাই, পানি পড়লেও কিছু হবে না, একমাত্র পানিতে ডুবাই রাখা ছাড়া। অনেকে হয়তো ভাবছেন পানি পড়ার সাথে সাথে ফুলে উঠবে, আসলে না, পানি পড়ার সাথে সাথে ফুলে যেটা ওঠে ওটা হচ্ছে উডটেক্স, এটা হচ্ছে এমডিএফ। এটা একমাত্র পানিতে ডুবাই রাখলে সমস্যা হবে, পানি পড়লে কিছু হবে না। ভিতরে আমরা যে ফ্রেমটা দিয়েছি ওই ফ্রেমটা সম্পূর্ণ গর্জন কাঠের তৈরি, তাই কোনো প্রকার ঘুণে খাওয়ার সম্ভাবনা থাকবে না। আমাদের সোফা সম্পূর্ণ আলাদা লোকাল মার্কেট থেকে, কারণ আমরা নিজেরাই নিজস্ব কারখানায় তৈরি করছি এই সোফাগুলা সম্পূর্ণ ভিন্নভাবে লোকাল মার্কেট থেকে। আপনি যদি সোফা নিতে আগ্রহী হন তাহলে চলে আসুন সরাসরি আমাদের শোরুমে। কোয়ালিটি সরাসরি চেক করে ক্রয় করুন আমাদের সোফাগুলো। আমরা দিচ্ছি প্রি অর্ডার সুবিধা। আপনার পছন্দের কোনো ডিজাইন বা পছন্দের কোনো কালার থাকলে অবশ্যই আপনি প্রি অর্ডার করতে পারেন। আমাদের প্রি অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা মেসেঞ্জারে মেসেজ করুন। ধন্যবাদ, সালাম আলাইকুম।